হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি Romoni থেকে সার্ভিস নিয়েছি। রমণীটা হলো পার্লারের সার্ভিসটা আপনি ঘরে বসেই অনায়াসে নিতে পারবেন। আপুটা চলে এসেছে, এসেই তার জিনিসপত্রগুলো গুছিয়ে নিল। আমি আজকে নিয়েছি বেসিক ক্লিনজিং ফেসিয়াল আর হেয়ার অয়েল ম্যাসেজ। আর এখানে আপু এসে আমার পুরো মাথায় হেয়ার অয়েলটা ম্যাসেজ করে দিল এবং অনেক সুন্দর করে আমার পুরো মাথাটা এত সুন্দর করে কমফোর্টেবলি ম্যাসেজ করে দিচ্ছিল, আমি তো আরামে ঘুমিয়েই যাচ্ছিলাম। আর আপনারা এই হেয়ার ম্যাসেজটা নিলে, যারা যারা নিতে চান আপনারা অ্যাপসের মাধ্যমেও অর্ডার করতে পারেন। রমণীর একটা অ্যাপস আছে, আপনারা প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নিতে পারবেন। আর এই অয়েল ম্যাসেজটা নিলে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে চুলের গোড়া শক্ত হবে, খুশকি দূর হবে, চুলের রুক্ষতা কমবে, দূর হবে, চুল শাইন করবে, আর <clears throat> চুলের আগা ফাটা রোধ করবে। তারপরে আমি নিয়ে নিলাম হচ্ছে ক্লিনজিং ফেসিয়ালটা। এটা আপনার গর্তের মানে ব্রণের যেই গর্তগুলো হয় সেই গর্তের দাগগুলো রিমুভ করবে, তারপরে ডিপ ক্লিনজিং করবে আপনার ফেসটা। দেখেন, আমরা ঘরে বসে যতই স্কিন কেয়ার করি আর হেয়ার কেয়ার করি, তাদের মতো প্রফেশনালি কেউই আমরা নিজেরটা নিজে এরকম ম্যাসেজ করে মানে নিজের ফেসটাকে ক্লিন করতে পারি না। তো এই আপুটা অনেক সুন্দর করে আমার ফেসটাকে ক্লিন করে দিচ্ছিল। আর এখানে ওনারা ওনাদের স্ক্রাবার, তারপরে হচ্ছে টোনার, এগুলো দিয়েই ক্লিন করছিল। আর দেখেন ম্যাসেজটা এত সুন্দর প্রফেশনালিভাবে করছে, যেটা আমার মানে পুরো ফেসটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছিল। আর আপু সব কিছু করার পরে আমার ব্ল্যাক হেডসগুলো উঠিয়ে নিচ্ছিল খুবই স্মুথলি। আমি বেশিরভাগ টাইমই Romoni থেকে সার্ভিস নিয়ে খুবই স্যাটিসফাইড হয়েছি, কখনোই আমি আনস্যাটিসফাইড হইনি। এই দেখেন আমার চুলগুলো অনেক শাইনিং করছিল, যদিও একটু ভিজা ছিল তাই একটু ভালোভাবে উঠছিল না। আর ফেসটাও দেখেন অনেক, আমার যেহেতু অনেক অ্যালার্জি আছে তাই এরকম দেখা যাচ্ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।